কুম্ভ রাশির মাসিক রাশিফল ডিসেম্বর এই রাশির কেমন যাবে? কুম্ভ রাশি প্রেম, ক্যারিয়ার, আর্থিক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে গতিশীল পরিবর্তনের অভিজ্ঞতা অর্জন করে। এই ডিসেম্বরে বৃদ্ধি, স্থিতিশীলতা এবং উত্তেজনাপূর্ণ নতুন সুযোগের প্রতিশ্রুতি দেয়। ডিসেম্বর কুম্ভ রাশির জন্য পরিবর্তনের ঢেউ নিয়ে আসে। আপনি আরও আবেগগতভাবে খোলার সাথে সাথে সম্পর্কগুলি বিকাশ লাভ করতে পারে। ক্যারিয়ার অনুসারে নতুন চ্যালেঞ্জগুলি আপনার দক্ষতাকে হাইলাইট করবে এবং সম্ভাব্য অগ্রগতির দিকে পরিচালিত করবে। আর্থিকভাবে এটি ব্যয় পুনর্মূল্যায়ন করার এবং ভবিষ্যতের পরিকল্পনার জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করার সময়। কুম্ভ রাশির মাসিক রাশিফল। এই মাসে কুম্ভ রাশির জাতকরা নতুন মানসিক গভীরতা অন্বেষণের জন্য নিজেকে আরও উন্মুক্ত মনে করতে পারেন। একক বা সম্পর্কের মধ্যে থাকুক না কেন, সত্যিকারের যোগাযোগ আরও শক্তিশালী সংযোগের দিকে পরিচালিত করতে পারে। অনুভূতি প্রকাশ করার সময় আপনার প্রবৃত্তিকে বিশ্বাস করুন এবং দুর্বলতাকে স্থায়ী বন্ধন তৈরি করার অনুমতি দিন। আপনি যদি অবিবাহিত হন তবে সামাজিক ক্রিয়াকলাপগুলি আপনাকে বিশেষ কারো সাথে পরিচয় করিয়ে দিতে পারে, তাই খোলা মন রাখুন। সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য একসাথে মানসম্পন্ন সময় ব্যয় করা আবেগ এবং বোঝাপড়াকে পুনরুজ্জীবিত করতে পারে, আপনার অংশীদারিত্বে সাদৃশ্য এবং সুখ আনতে পারে। কুম্ভ রাশির মাসিক রাশিফল। এই ডিসেম্বরে কুম্ভ রাশির জন্য কেরিয়ারের অগ্রগতি দিগন্তে রয়েছে। পেশাদার বৃদ্ধির সুযোগ তৈরি হতে পারে, আপনাকে আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রম প্রদর্শনের জন্য অনুরোধ করে। আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ নতুন প্রকল্প বা ভূমিকার জন্য উন্মুক্ত হন। সহকর্মীদের সাথে সহযোগিতা সফল ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, তাই দলবদ্ধভাবে কাজ করুন। যদিও কেবল ফলাফলগুলিতে মনোনিবেশ করা লোভনীয় হতে পারে, তবে মনে রাখবেন যে ধৈর্য এবং অধ্যবসায় মূল বিষয়। আপনার উৎসর্গ এবং প্রতিশ্রুতি দীর্ঘমেয়াদী সাফল্য এবং স্বীকৃতি হতে পারে। কুম্ভ রাশির মাসিক রাশিফল। এই মাসে কুম্ভ রাশির জাতকদের জন্য আর্থিক স্থিতিশীলতা ফোকাসে রয়েছে। আপনার আর্থিক অভ্যাসগুলি মূল্যায়ন করার এবং একটি ব্যবহারিক বাজেট তৈরি করার জন্য এটি একটি আদর্শ সময়। আবেগপ্রবণ ব্যয় এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের লক্ষ্যের জন্য সঞ্চয়কে অগ্রাধিকার দিন। অবহিত সিদ্ধান্ত নেওয়ার জন্য বিশ্বস্ত আর্থিক উপদেষ্টাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন। ছোট বিনিয়োগ উপকারী প্রমাণিত হতে পারে, কিন্তু পুঙ্খানুপুঙ্খ গবেষণা অপরিহার্য। আপনার সংস্থানগুলি বুদ্ধিমানের সাথে পরিচালনা করে আপনি আরও সুরক্ষিত আর্থিক ভবিষ্যৎ এবং মানসিক শান্তি নিশ্চিত করতে পারেন। কুম্ভ রাশির মাসিক রাশিফল।
ডিসেম্বর কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপর জোর দেয়। মানসিক এবং শারীরিক উভয় সুস্থতার দিকে মনোযোগ দিন। শক্তির স্তর বাড়ানোর জন্য আপনার রুটিনে নিয়মিত অনুশীলন এবং পুষ্টিকর ডায়েট অন্তর্ভুক্ত করুন। মননশীলতা বা ধ্যান অনুশীলন স্ট্রেস উপশম করতে এবং ফোকাস উন্নত করতে সহায়তা করে। আপনি পর্যাপ্ত বিশ্রাম পেয়েছেন এবং রিচার্জ করার জন্য শিথিলকরণের জন্য সময় নিয়েছেন তা নিশ্চিত করুন। আপনার শরীরের কথা শোনা এবং সযত্নকে অগ্রাধিকার দেওয়া আপনাকে সতেজ বোধ করবে এবং চ্যালেঞ্জগুলি মোকাবেলায় প্রস্তুত রাখবে।